পাহাড়ে জঙ্গলে প্রকৃতির মধ্যে মিশে শেষ কবে বেরিয়েছিলেন বলুন তো? চেনা জায়গা ছাড়াও প্রথম থেকেই আমার শখ অচেনা জায়গাগুলোকে নতুনভাবে ঘুরে দেখার। সেই জন্যই পাহাড় জঙ্গলে মিশে দেখলাম নানান অচেনা দ্রষ্টব্য। বর্ষার ঝিরঝিরে বৃষ্টিতে ভিজে পৌঁছে গেলাম চার মূর্তি সিনেমার ঝন্টি পাহাড়, যার ওপরে রয়েছে তিনশো বছরের পুরনো মহামায়া টেম্পল। ঝাড়খণ্ডে এক অচেনা জঙ্গলে প্রথমবার এত স্বাধীনভাবে হাঁটলাম। মনে হচ্ছিল এক অন্য জগতে হারিয়ে গেছি আমরা সকলেই। এই রকমই আরও নতুন জায়গাকে চিনতে ফলো করুন আমার YouTube channel explore with Sayan এবং আমার সাথে বেরিয়ে পড়ুন অচেনাকে নতুনভাবে চেনার তাগিদে। ইউটিউব চ্যানেল ছাড়াও যারা আমার সাথে বেড়াতে যেতে চাইছেন, প্লিজ জয়েন করুন আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটি ট্রাভেল গ্রুপে। ভারতের যে কোনো অফবিট জায়গার customized Tour অথবা গ্রুপ ট্যুরের আপডেট পাবেন এই কমিউনিটি গ্রুপে।